প্রতি বছরের মতো এবছরও রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী হজরত মীর নুরুদ্দিন হুসেইনি ওরফে মীর সাহেবের মাজারে পয়লা অগ্রহায়ণ নবান্ন উৎসব পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। আয়োজন করা হয় সম্প্রীতির মিলন মেলার। তিন দিন এই গ্রামীণ মেলা পরিচালিত হবে বলে জানান আয়োজকেরা। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন প্রান্তের ভক্ত অনুরাগীরা এবারও মাজারে ও মেলা প্রাঙ্গণে ভিড় করেন। মাজারে চাদর চড়ান, সিন্নি চড়ান ভক্তরা। সূচনা পর্বে সিন্নি চড়ান মাজারের সেবায়েত রূপে রাজনগর মালিপাড়ার দত্ত পরিবারের সদস্যরা। এদিন আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গর মধ্যে উপস্থিত ছিলেন রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী ধীবর, পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, মোহাম্মদ শরীফ, শেখ নাজু, গফফর খান, বিতান ধীবর সহ অন্যান্যরা। চাদর চড়ান সুকুমার বাবুও। মঞ্চে বক্তব্য রাখেন অতিথিরা। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান আয়োজকের তরফে শেখ মফিজ আলী। নবান্ন উৎসব ও মেলা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য স্বেচ্ছাসেবক ও রাজনগর থানার পক্ষ থেকে পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজনগরের ঐতিহ্যমণ্ডিত এই মুহূর্তে দাঁড়িয়ে
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
भलाई अता फरमाए।
রয়েছি রাজনগরের ঐতিহ্যমণ্ডিত হযরত মীর নুরুদ্দিন হুসেইনি ওরফে মীর সাহেবের পবিত্র সেই মাজার।
तमाम नाज़रीन को तहे दिल से शुक्रिया अदा करना चाहता हूँ कि आप हज़रात ये दरगाह में हाज़िरी के लिए आए हैं, लेकिन आप हज़रात अपने माथे की आंखों से देख रहे हैं कि ढलाई का काम अभी बाकी है।
এখানে জাতি ধর্ম নির্বিশেষে এলাকার এবং এলাকার বাইরে জেলা তথা রাজ্যের এবং ভিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্ত অনুরাগী ভিড় করেন নবান্ন উৎসব উপলক্ষে।
हमारे एक बहन ने बीस रुपया दी है।
এবারও সেই ভিড় আমরা লক্ষ্য করছি এবং তিন দিনের গ্রামীণ সম্প্রীতির যে মেলা সেটিও আয়োজিত হচ্ছে রাজনগরের এই হযরত মীর সাহেবের পবিত্র মাজার চত্বরে।
शेख रियाज बहुत ही बीमार है, अल्लाह से दुआ है मौला ताला मीर नूरुद्दीन हुसैनी रहमतुल्लाह अलैह के सदक़े से मौला उन्हें शफ़ाए कुल्ली अता फरमाए।
রাজনগর থেকে মোহাম্মদ সফিউল। রাজনগরের ঐতিহ্যবাহী বাহী ঐতিহ্যমণ্ডিত যে মীর সাহেবের মাজার, সেই মাজারে নবান্ন উৎসব পরিচালিত হচ্ছে। একই সঙ্গে মাজার অঙ্গনে একটি গ্রামীণ মিলন মেলা, সম্প্রীতির মিলন মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলায় আমরা এই মুহূর্তে রয়েছি এবং জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন প্রতিবারের মতো এবারও ভিড় করেছেন এবং আজকে যেমন রাত্রি পর্যন্ত ভক্ত অনুরাগীদের এবং মেলাপ্রেমী মানুষদের ভিড় থাকবে, একই সঙ্গে আগামীকাল এবং পরশু তিন দিন এই মেলা পরিচালিত হবে, গ্রামীণ মেলা। তো মাজারের যারা আয়োজক, ব্যবস্থাপক এবং কমিটির যারা প্রতিনিধি রয়েছেন তারা বলেছেন সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। স্বেচ্ছাসেবকরা যেমন রয়েছেন, একইভাবে রাজনগর থানার পক্ষ থেকে পুলিশ আধিকারিক এবং কর্মীরাও সহযোগিতা করছেন, সবকিছু সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। রাজনগরের যে ঐতিহ্যবাহী মীর সাহেবের মাজার, সে মাজারের নবান্ন উৎসব উপলক্ষে উৎসব এবং মেলা সুষ্ঠুভাবেই পরিচালিত হচ্ছে। রাজনগর থেকে মোহাম্মদ মুস্তফা।
না, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হজরত মীর নুরুদ্দিন হুসেইনি অর্থাৎ হজরত মীর সাহেবের পবিত্র মাজারে রাজনগরে। এখানে প্রতি বছরের মতো এবছরও পয়লা অগ্রহায়ণ নবান্ন উৎসব পালিত হচ্ছে। হাজার হাজার ভক্ত অনুরাগী এখানে এসে এবারও ভিড় করেছেন এবং একটি গ্রামীণ মেলারও এখানে আয়োজন করা হয়েছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত অনুরাগীরা আসেন, ভিড় করেন এবং সিন্নি চড়ান, চাদর চড়ান এবং এই মেলায় অংশ নেন। এবারও সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে বলে আয়োজকরা জানিয়েছেন। এটা হলো আরেকটা, এটা স্টিলও তুলে নিয়েছে তো চলতে চলতে। আচ্ছা, মীর সাহেবের যে ঐতিহ্যবাহী মাজার রাজনগরে অবস্থিত, এই মাজারে বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত অনুরাগীরা আসছেন, আপনারাও এসছেন ভক্ত হিসেবে। তো এবার এই নবান্ন উৎসব এবং মেলা কেমন দেখছেন?
दस बीस पचास सौ देकर जाए मजार शरीफ के काम के लिए, भलाई का काम के लिए हो सके देकर जाए।
আচ্ছা, আপনার সঙ্গে আরও অনেকেই এসছেন। আচ্ছা, হুম হুম, খুব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, তাই তো?
आप ये ना सोचे कि देना है या नहीं देना है। याद रखिए, अल्लाह वाले जो होते हैं वो आपके दिलों के हाल जानता है।
হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
शायर फरमाता है, निगाह ओली में वो तासीर देखती है, बदलते हजारों की तकदीरें।
আচ্ছা, আপনি স্থানীয় বাসিন্দা? বাসিন্দা, ধন্যবাদ। হজরত মীর নুরুদ্দিন হুসেইনি অর্থাৎ মীর সাহেবের যে পবিত্র মাজার, সেখানে নবান্ন উৎসব উদযাপিত হচ্ছে এবারও। মিডিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পয়লা অগ্রহায়ণ নভেম্বর আঠারো তারিখ দু হাজার পঁচিশ। প্রতি বছর নেই এবছরও আমাদের যে পৌরাণিক একটা নবান্ন উৎসব পালিত হয় হাজরত মীর নুরুদ্দিন হোসেন রহমতুল্লাহ আলাইহির মাজারে, এইবারেও তিন দিনের ওই উৎসব উপলক্ষে মেলার আয়োজন হয়েছে আঠারো উনিশ কুড়ি। এবং নবান্ন উৎসব যে প্রতি বছর যেভাবে হয়ে থাকে, যারা সেবায়ত আছেন ওনারা সকাল থেকে দুজন দুজনেই এসেছিলেন, নিতাই দত্ত, উত্তম দত্ত এবং সজল উজ্জ্বল, এনার সহ দুই পরিবার, এনারাও এসে এখানে সিন্নির আয়োজন করেছেন। আমাদের কমিটির পক্ষ থেকে মাজার কমিটি এবং মেলা কমিটি দুজন আছে, তার পরিচালনায় মেলার ইয়ে হয়েছে। সকল ভক্তগণ দলে দলে আসছেন, আজকে সুন্দর লাগছে এবং পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠেছে। আজকে আমরা সকলকেই আহ্বান জানাচ্ছি যেন আরও দুদিন মেলা আছে, সেগুলোকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলে দয়ে আসতে পারেন, আসবেন, সবাইকে আহ্বান করা যাচ্ছে। আর আমরা ও পরবর্তী সময়ে মেলাটাকে আরও উন্নত করি এবং মাজারটা আরও উন্নত হয় তাহার জন্য সকলকেই আহ্বান করব এবং সবাইকে উপস্থিতি কামনা করব। সকলে এসে আরও মাজারটিকে উন্নত মতন মানে যদি তৈরি করে আমরা একটা একটা স্মৃতি রেখে দিতে পারি পরবর্তী জেনারেশনের জন্য, তারা এসে দেখবে যে হ্যাঁ, আজ মাজারটা তেমন কি এক পর্যায়ে ছিল, আজ কতটা উন্নতি হয়েছে। এইটাই আমার আশা করে সবাইকেই আবার ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়? আপনার নাম এবং পরিচয়?
আমি শেখ মফিজ আলী, মাজার কমিটি পক্ষে এখন রয়েছি।
আচ্ছা, আর আপনার সঙ্গে অন্যান্য ভক্ত অনুরাগীরা রয়েছেন।
তারপর এবং তারপর রয়েছে আমাদের শওকত ভাই, ইনিও রয়েছেন।
হুম
সব থেকে পুরনো লোক আমাদের যেখানে এখানে রয়েছেন খালেক মোহাম্মদ খালেক সাহেব, যিনি গবড়া, বহু পুরনো লোক, ওনার অভিজ্ঞতা এবং উনিও বহু উপদেশ আমাদেরকে দিয়েছেন।
হুম হুম
তার পরিচালনা এবং আমরা সেভাবেই করি। আমাদের প্রতিদিনে আসা যাওয়ার মধ্যে রয়েছে আবু বক্কর ভাই, ইনিও খুব সহযোগিতা করেন এবং পুরনো যারা রয়েছেন এনারাও এবং আলিমগঞ্জ এনারা রয়েছেন, তেনাদেরও এখানে অনেক হ্যাঁ সহযোগিতা রয়েছে, তার জন্য আরও সুন্দর হয়ে উঠছে।
বুঝতে পারছি। সকলেই সহযোগিতা আপনারা পাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি ওই মীর সাহেবের যে নবান্ন উৎসব এবার উদযাপিত হচ্ছে এবারও, তো আপনি আজকে এসে সিন্নি চড়ালেন?
হ্যাঁ, আমি প্রতি বছর এই বাবার মাজারে এসে আমি সিন্নি চড়াই।
আচ্ছা আচ্ছা
তো আমি প্রচণ্ড বাবার ভক্ত, প্রতি বছরই আসি এবং এসে দেখি যে আমাদের আমাদের এই যে হিন্দু মুসলিমের সম্প্রতি যে মেলা, সেই মেলাটা মোটামুটি খুব সুষ্ঠুভাবে পরিচালনা হয়।
আচ্ছা
এবং আমি চাইবো যে এই মাজারের আরও উন্নতি হোক, শ্রীবৃদ্ধি হোক, এবং সেটা সমস্ত সবাই আমাদের রাজনগরবাসী এলাকা সবাই তরফ থেকে আমি এটা সবাই কাছে প্রার্থনা করি যে আমরা সবাই সব কিছু সমস্ত সাহায্য করে এই অনুষ্ঠান মাজারটাকে আরও যেন উন্নত হয়, দশজনের কাছে পরিচিত হয়, এটাই আমি চাইবো।
আচ্ছা আচ্ছা, নবান্ন উৎসব যেটা পরিচালিত হয় সেটা প্রতি বছর জাতি ধর্ম নির্বিশেষে সব শ্রেণীর মানুষই এখানে আসেন, তাই তো?
হ্যাঁ, সব শ্রেণী। আমি তো আমি তো ছোটো থেকেই আসছি দেখছি, কিন্তু এবার দেখছি আরও ব্যাপকভাবে প্রচুর লোকের সমাগম হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগলো দেখে।
আচ্ছা, হচ্ছে। হুম, মাজারের উন্নয়ন হলে আরও আপনারা খুশি হবেন।
আর উন্নয়ন, হ্যাঁ, উন্নয়ন বাজারে যদি উন্নয়ন হয় তাহলে আরও বাবার চারিদিকে প্রচারটা বেশি হবে এবং সবাই সবাই আসে এবং সেটা আবার চাই যে সবারই সহযোগিতা নিয়ে যেন মাজারটা ভালো করে।
ঠিক ঠিক। হুম, আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলুন।
আমার নাম সুশীল দাস, রাজনগর বড় বাজার।
আচ্ছা, মানে মীর বাবার।
আমি মাজারে আমার দাদা বাবার, আমাদের মীর বাবার আমি প্রচণ্ড ভক্ত, আমি প্রতি বছর এখানে আসি, খুব শান্তি পাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।